বাড়িতে যদি বিগ্রহ থাকে, যদি রাধাগোবিন্দের মন্দির থাকে, গোপাল মন্দির থাকে, প্রতিদিন চারবার করে প্রদক্ষিণ করে প্রণাম করতে হয়। কিংবা তুলসী মঞ্চে প্রতিদিন চারবার করে প্রদক্ষিণ করবেন, তিনবার নয় চারবার, প্রতিদিন চারবার করে প্রদক্ষিণ করে তুলসী মঞ্চে প্রণাম করবেন। কি হবে? এই যে যাদের পয়সা আছে, যারা উত্তর ভারত দক্ষিণ ভারত কি তীর্থ ভ্রমণ করতে যায়, ভগবত দর্শন করতে যায়, যাদের পয়সা আছে তারা যেতে পারে নাকি? আবার পয়সা থাকলে হয়ে যাবে? পয়সা থাকলে মা হবে? তীর্থ ভ্রমণ হবে কি? পয়সা থাকলেও হয় না। হ্যাঁ, ভাগ্যে থাকা চাই। এই যে আপনারা এখানে এসেছেন, সকলে কি আসতে পারে এই জায়গায়? সকলে আসবে না, আসার মতিগতি হবে না। বহু জন্মের পূর্ণ ফলে ভক্তরা আসিয়া মিলে,
আসিয়া মেলে
পূর্ব জন্মের থাকে যদি সাধন সংহার, তবে তো এ জন্মে হয় বৈষ্ণব যাচা,
বৈষ্ণব
হরে কৃষ্ণ। তাহলে মা পূর্বজন্মের সাধন সংহার ছিল বলে এই জায়গাটায় আসতে পেরেছেন। তাহলে পয়সা থাকলেও তীর্থ যাওয়া যায় না, ভাগ্যে থাকলে হয়ে যায়। আর যার পয়সা নেই, ভাগ্যে আছে কিনা জানি না, সে যদি মনে মনে ভাবে আমার কি তীর্থ দর্শন হবে না, আমি কি ভগবত কৃপা লাভ করতে পারবো না। এখানে চৈতন্য চরিতামৃত মিত্র বলছে, চৈতন্য ভাগবত বলছে কি, কেউ যদি প্রতিদিন তুলসী মঞ্চ পরিক্রমা করতে পারে, কষ্ট করে ওইটুকু কাজ যদি করতে পারে, জানেন মা, এই তুলসী মঞ্চ পরিক্রমা করতে পারলে প্রতিদিন চারবার করে, যদি সকালে একবার সন্ধ্যাবেলা একবার, দু টাইমই যদি করতে পারে, তিনবার করলে আরো ভালো, আপাতত এক টাইমও যদি করতে পারে, প্রতিদিন চারবার করে প্রদক্ষিণ করবেন, একটু কৃষ্ণ গুণগান গাইতে গাইতে, কলিযুগের তারক ব্রহ্ম নাম। যদি পরিক্রমা মন্ত্র কারো যদি জানা থাকে সেটা তো আরো উজ্জ্বল, আর যদি না জানা থাকে এই তারক ব্রহ্ম নাম আপাতত চারবার করে প্রদক্ষিণ করবেন। কি হবে তাতে? যারা উত্তর ভারত, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, বিভিন্ন ভারত ভ্রমণ করতে গেল, তারা তো শুধু উত্তর ভারত দক্ষিণ ভারত ভ্রমণের ফল পেল মা, কিন্তু তুলসী মঞ্চে যদি কেউ চারবার করে প্রদক্ষিণ করে প্রণাম করে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে যত তীর্থ আছে, পৃথিবীর যত তীর্থ আছে, সমস্ত তীর্থের ফল আপনি ঘরে বসে বসে তুলসী মঞ্চ পরিক্রমা করে, এই দেখছেন না তুলসী বৃক্ষটা কত বড় দামি, এই যে তৈলক্য তারিণী বৃক্ষ। হ্যাঁ মাগো, আপনি ঘরে বসে বসে সমস্ত ফল আপনি পেয়ে যাবেন। কারণ তৈলক্য তারিণী মাগো বন্দে গো তুলসী, তোমাতে গোবিন্দ মাগো সদাই অভিলাষী।
সদাই অভিলাষী।
গোবিন্দকে তুলসী দিলেই আপনি অন্য কোনো পত্র দেন তাতে যতটা খুশি হবে, আর গোবিন্দের চরণে তুলসী পত্র দিলে গোবিন্দ তাহাতে অধিক খুশি হয়। তাই বলছে তৈলক্য তারিণী মাগো বন্দে গো তুলসী, তোমাতে গোবিন্দ মাগো সদাই অভিলাষী। কথা নয়, সকালে ছড়া ঝাঁক, ওই ছেলেটাকে গোছান, ও গাইতে দিবে না গান, গোছান গোছান মা, ওকে গোছান। হ্যাঁ, আপনারও শোনা হবে না আর আমার বলতে কষ্ট হবে না, মনে কষ্ট পাচ্ছেন নাকি? ওকে একটু গোছান। তৈলক্য তারিণী মাগো বন্দে গো তুলসী, তোমাতে গোবিন্দ মাগো সদাই অভিলাষী। সকালেতে দাও ছোড়া ঝাড়, সন্ধ্যাকালে দাও বাসি, তুলসীর সেবা করিলে পায় বৈকুণ্ঠেতে স্থিতি। তুলসী পত্রের জল যে নারী খায়, একাদশীর দিন বেলা 11টার সময় এক গ্লাস জল নেবেন, বিশেষ করে বিধবা মায়েরা যারা আছেন তাদের ফল আরো বেশি হবে। হ্যাঁ, একাদশীর দিন এক গ্লাস জলে একটি তুলসী পত্র ফেলে 11টার সময় যদি সেবা করতে পারে, সাধবা পুজিলে হয় সাবিত্রী সমান, বিধবা পুজিলে মরণের পর পায়ে ভগবান।
ভগবান
বোঝা গেছে? এমন তুলসী বৃক্ষ নাই যার ঘরে,
নাহি যার ঘরে,
বৃথা জন্ম গেল তার এ ভব সংসারে।
ভব সংসারে
ধন্য ধন্য তুলসী গো ধন্য ত্রিভুবনে, গোবিন্দ দাস কহে করে গো শরণে।
পর গোসরণে
সমুদ্র মন্থনে যার জন্ম হইল,
জন্ম হইল,
কৃষ্ণ যাকে পত্নী রূপে গ্রহণ করিল। উত্থান একাদশী বা দ্বাদশীর দিনে তুলসীর বিবাহ হয়, এ তো ব্যাসে দেব ভনে।
এ তো ব্যাসে দেব ক্ষণে।
তাহলে প্রতিদিন একটু চারবার করে প্রদক্ষিণ করবেন, আর একটু তালি দিয়ে একটু কৃষ্ণ নাম যেন হয়, একটু অভ্যাস করবেন মা, হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাহ, সকলে দিচ্ছে তো, খুব সুন্দর হচ্ছে। হরি হরি বল। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আহা,
রাম রাম হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
বাহ বাহ বাহ, আরেকটু হবে জোর। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কৃষ্ণ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নামে শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল
গোপাল গো
গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে যাইনু, কৃষ্ণ ভজিবার তরে সংসারে যাই, ও গো কৃষ্ণ ভজিবার তরে সংসারে যাইনু, কৃষ্ণ ভজিবার তরে মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে।
দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে।
আমাদের দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে।
দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে।
ওগো না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে।
ওগো না ভজনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Hari Hari বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল।